ব্লগটা শুরু করার আগে জানাই যে একটা কথা আছে, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। এই কথাটা বলার কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে মাসির কাছ থেকে, আমাদের বড় মাসির কাছ থেকে আমাদের প্রাণ প্রতিষ্ঠিত যে Boromaa রয়েছে সেই বড়মার কিছু অলৌকিক কাহিনী শুনলাম। তো যেহেতু আমাদের বাড়ির বড় মা, সেহেতু আমার অবিশ্বাস করার কোনো জায়গা নেই। আর এর মধ্যে মাসি যেসব কাহিনী বলেছে তার মধ্যে কিছু ঘটনা আমার সাথেও ঘটেছে, সেই জন্য আমার কোনো জায়গা নেই যেখানে আমি বিশ্বাস করব না। তো যারা এই জিনিসটা মানে না কিংবা যাদের সাথে ঘটেনি তাদের কাছে হয়তো গল্প কাহিনী মনে হবে, কিন্তু আমাদের সাথে ঘটেছে, সেই জন্য আমরা এই জিনিসটা বিশ্বাস করি, মানি যে Boromaa আছে। তাই জন্য যাদের এটা বিশ্বাস হবে না, গল্প কাহিনী মনে হবে, তারা প্লিজ স্কিপ করে যাবেন, কেউ পার্সোনালি নেবেন না। তো ব্লগটা শুরু করছি, চলুন দেখা যাক আমাদের Kalipujo র ব্লগটা।
আর দিদা দিদা উঠোনে নাচতে শুনতে এত বড় খোপা মাথায় মাথায়
কে কে আছে আপনি এখান থেকে বলতে পারবেন না কে কে।
আমি আজ পর্যন্ত না শুনি না চোখে দেখলাম।
স্বপ্নে কোনোদিন এসছে তো?
ফটোটার মধ্যে আলো, আর তখন তাড়াতাড়ি গুরুর মন্ত্র জপ করছি, ভয় পেয়েছে সেই জন্য রক্ত চুষে নিচ্ছি।
ওই তো ওই তো ওই তো ওই মহলার খাওয়া হলো মনে আছে কারখানা করে।
ব্যথা ওই চর্ণামৃত দিয়ে কমে গেছে। আবার এখানে
জটা জটা ঠটা সব ছিল,
খুব, হ্যাঁ বাবা, ছুট লাগলে আবার জটা পড়ে যেত। আসতো, জল খাওয়ালো, জল নিজে খেলো, কুকুর টেনে আনছে, জল খাওয়াচ্ছে, নিজে জল, ওই জলটাই খাচ্ছে।
ওই জলটাই নিজে খাচ্ছে।
হ্যাঁ।
তুই ঘুমাচ্ছিস?
হ্যাঁ,
উঠবি কখন?
এই তো একটু পরে। কেন?
একটু পরে উঠবি। কেন জিজ্ঞাসা করিস, তোর লজ্জা করে না? বাড়ির পূজা, যার যার কাজগুলো শেষে করবি না, আমাকে বলতে হবে?
আমাকে আমাকে কুটিদা কুটিদা বললো রোববার দিনকে সব কাজ করে নেবে। আমি ভাবছি হয়তো রোববার হয়তো মার্কেট টার্কেট করে নিয়েছে।
ও আমি ওই সব কিছু জানি না। তোর ডিউটি কি কি আছে জানিস তো?
হ্যাঁ।
চেয়ারের ডিউটি রয়েছে, বেঞ্চের ডিউটি রয়েছে, সে তারপরে এই তাঁবু টানাবার ডিউটি রয়েছে। এগুলি আমায় বলতে হবে প্রতি বছর? কেমন নেমন্তন্ন করবো তোরে?
না না, আমি জানি এগুলো, আমি জানি এগুলো।
তোর বাড়ির কাজ, তোর তোর তুই জানিস তো, তোর ছোটবেলার বড় মা তুই জানিস তো, কলা বউ আর বড় মা।
হুম, আমি জানি এগুলো আমাকে আমি জানি এগুলো আমাকে করতে হবে, আর আমি উঠে সব ঝড়ের মতন করে নেবো।
হ্যাঁ ঠিক আছে, আমার যেন আর দ্বিতীয়বার বলতে না হয়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, এখনো ঘুমোচ্ছিস?
হুম হুম। হুম হুম।
Good morning. আজকে সকাল সকাল মাসির কাছে প্রচুর ঝাড় খেলাম। তার কারণ হচ্ছে আজকে আমাদের বাড়ির Boromaa Kalipujo. তো প্রত্যেক বছরের মতন এবছরও যে দায়িত্বগুলো আমার থাকে সেই দায়িত্বগুলো রয়েছে। আর এত এখন ঘড়িতে সাড়ে নটা বাজে, এত দেরি করে ঘুম থেকে উঠেছি বলে মাসির কাছে একটু ঝাড় খেলাম। তো যাই হোক, আজকে আমাদের বাড়ির প্রতিষ্ঠিত Boromaa র পুজো আছে। তো আজকে সারাদিনে যেসব কাজগুলো করার আছে সেগুলো করতেই হবে প্রত্যেক বছরের মতন। তো চলো দেখাচ্ছি।
আর
বড় মাসি এখন আমাদের বাড়ির যে Boromaa, সেই Boromaa র কিছু অলৌকিক গল্প বলছে।
না গান আসে ভেসে মিলিয়ে যায় রাত্রেবেলা, গভীর রাত্রে।
মানে রাত্রিবেলায় শুনতো গান,
আর দিদা দিদা উঠোনে নাচতে শুনতে, দেখতো না, নুপুর নুপুরের আওয়াজ হতো, নাচছে এই উঠানে।
নাচতে দেখতো, মানে আওয়াজ পেতো, নুপুরের আওয়াজ, মানে এই এই উঠানেই
বলে কি, আমি অনেকদিন ভাবছি জানালাটা খুলি, ওই ঘরে একটা জানালা ছিল এখানে ছোট্ট, বলে আবার খুলি নেই। সেই শুনে এই বাড়ির ঠাকুমা বলল, খবরদার খুলবেন না কিন্তু, শুনেন শুনেন খুলবেন না। আর এই বাড়ির ঠাকুমা, ওই জন্য আমি রোজ ওটা পরিষ্কার করে রাখি,
উঠানটা,
ওই বসার সিটটা আর ওই মার দরজার সামনে যে গ্রিল দেওয়া আছে ওই জায়গাটা।
ও বসার সিটটা
সে দেখেছে যে এত বড় খোপা মাথায়, মাথায় একটা লাল পাড় কাপড় শাড়ি পরা, বসে পুরো দেখতে পেয়েছে।
পুরো দেখতে পেয়েছি।
দরজা কি কারণে খুলেছিল, বসে আছে পা এরকম করে দিয়ে বসে আছে। কিন্তু আমি আজ পর্যন্ত না শুনি না চোখে দেখলাম।
স্বপ্নে কোনোদিন এসছে তোমার?
হ্যাঁ, স্বপ্নে ওই একটা জিনিস এসছে, এই পিতলের ঘট,
তোমার স্বপ্নে এসছে? ওই পিতলের ঘট এসছে তোমার স্বপ্নে আসে।
এই একটা।
আর তুমি ওই প্রথমে যে দেখেছিলে না, প্রথমে বড় মাছ যে স্থাপন করলে কিভাবে ওটা?
ও সেইটা Boromaa কি করে হলো, সেটা হলো এখানে এই এইখানটায় বসানো ছিল ফটো, আর হোগলা পাতা দিয়ে ঘর করা ছিল, চাল করা ছিল, আর এইটুকুনো ফটো ছিল। গুরুদেব প্রতিষ্ঠা করে দিয়ে গেল। তো একদিন বৃহস্পতিবার পাঁচালি পড়তে সন্ধ্যাবেলা এসছি, বসে পাঁচালি পড়তে পড়তে দেখি ঘরটা আলো হয়ে গেল। তখন ওই তাকিয়ে দেখি যে ফটোটার মধ্যে আলো, আর তখন তাড়াতাড়ি গুরুর মন্ত্র জপ করছি, যত মন্ত্র জপ করছি আমি তত ওজন হয়ে যাচ্ছি,
অ মানে কি অবশ হয়ে যাচ্ছ?
মানে ভারী হয়ে যাচ্ছি, হ্যাঁ ভারী হয়ে যাচ্ছি।
ও ভারী হয়ে যাচ্ছে,
কতক্ষণ কিছুতেই দেখি যে ওইটার আলো বিশালভাবে আলোটা আমার চোখে পড়ছে, আর আমার ওজনটা মানে আমি ওজন ভারী হয়ে যাচ্ছি।
ভারী হয়ে যাচ্ছে।
তখন কাকুকে ডাক দিয়েছি, ভয় ভয় করছে, তখন কাকুকে ডাক দিয়েছি, কাকু এসে বসেছে। তারপরে লক্ষ্মীর পাঁচালি পড়েছি। সেই থেকে আমি সকালবেলা লক্ষ্মীর পাঁচালি পড়ি, আর সন্ধ্যাবেলা পড়ি না। সন্ধ্যা হওয়ার সঙ্গে সঙ্গে সন্ধ্যাবাতি দিয়ে চলে যেতাম। তারপরে তো এখানে মন্দির করেছি।
ও আচ্ছা আচ্ছা।
এই হলো তার সূচনা, প্রথম সূচনা। আর তারপরেই আমার খুব বিরাট বিশাল অসুখ হয়, প্রচুর ডাক্তার দেখিয়েছে, তখন বর্দা ছোট, প্রচুর ডাক্তার দেখিয়েছে মেশো, কোনো ডাক্তারই ভালো করতে পারেনি। তার কোনো যখন ডাক্তার ভালো করতে পারেনি, তখন এই বাড়ির মা ওর ওই বাড়ির মা, দুই মা মিলে দুই মা মিলে কোথায় গেল না, ওই যে ছোটকা বাবু আছে না, মানে আমাদের যে হুম ওই মুড়ে ছোটকা না কিন্তু,
হুম, হ্যাঁ, ছোটকা বাবু, বুঝতে পেরেছি, ওই তো ছোটকা, ছোটকা দা বাবুদা।
হ্যাঁ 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 হ্যাঁ, তার মার ওই মা বারবার আসে, আর এদের তো যাতায়াত ছিল, আমার মাসিমা ছিল তো, মাস কাছে আসে, মাকে পায় না, মা এখানে এসছে, আমি আমার অবস্থা খারাপ।
হ্যাঁ,
সেই শুনে চিন বৌদি বলছে আমার গুরুমার আসন বসে, সেইখানে গিয়ে দেখতে পারে ঠাকুরজি কি হয়েছে। তখন এই দুই মাকে ওই চিন বৌদি সেই বাড়িতে নিয়ে গেছে। তারপরে গিয়ে জানিয়েছে, তখন বসেছে, আসনে বসেছে, বসে দুই মাকে বলে দিয়েছে তোর মা কোনোদিন ভালো হবে, তোর তোদের মেয়ে ভালো হবে না, তোদের মেয়ে আস্তে আস্তে চলে যাবে, রক্ত শূন্য হয়ে যাচ্ছে। বলে বলেছে যে তোর মা তোদের মেয়ে অন্যায় করেছে, সে আমি তো তখন দেখা দিচ্ছিলাম, ভয় পেয়েছে, সেই জন্য রক্ত চুষে নিচ্ছি। তখন দুই মাই কান্না করতে করতে বেরিয়ে আসছে, আবার ডাক দিয়েছে, ফিরে আয়, বিধান আছে।
তারপর
আবার দুই মা চুপে গেছে, এসে পরে তখন বললো ঘটের চরণামৃত এই দিয়ে দিলাম, ফুরাবে আর খাবে, আবার গঙ্গা জল মিলাবে, খাবে আর গঙ্গা জল মিলাবে, আর দুই দুই বেলাই খাবে, আর একটা করে দুবেলা দুটো ধূপকাঠি মার কাছে দিয়ে দেবে। এই দিতে দিতে আর ডাক্তারি ওষুধ আর আমায় ধরলো না, ওই চরণামৃত আর ধূপকাঠি আজও খাচ্ছে, আজও দিই, এখনও খাই,
এখনো খাচ্ছ? মানে সেই চরমে তো ওই জলটা এখনো ওই গঙ্গা দিয়ে।
ওই জলই মিলিয়ে।
এখনো খাচ্ছি, এখনো।
ও
এই যে কালো হয়ে গেছিল, চর্ণামৃত,
মাসি, এই বয়সে সুস্থ থাকার রাজ খুঁজে পেলাম এখন।
চর্ণামৃত এইখানে দিয়েছি, ওই কালোটা চলে গেছে।
হ্যাঁ,
তারপরে এই যে ব্যথা ছিল সে কমেছে, এই যে এইখানে ব্যথা ওই চর্ণামৃত দিয়ে কমে গেছে, আবার এইখানে হয়েছে, আবার এখানে দিচ্ছি,
Boromaa র মনে এখনো তোমার উপর ওই রাগটা যায়নি, ওই জন্য তোমার স্বপ্নও আসেনি, এই হচ্ছে ব্যাপার।
তা হতে পারে।
কারণ আমারও এসছে, তারপর আরো এসছে, সোনামার এসছে কোন আজকে।
পরে জন্ম হলো শঙ্করের, নাম শঙ্করই রাখলাম। দেখতেও একদম মহাদেবের, বড়মার পার নিচে যে মহাদেব, একদম হুবহু।
জটা জটা ঠটা সব ছিল
হুব হ্যাঁ বাবা, ছুত লাগলে আবার জটা পড়ে যেত, ছোঁয়া লাগলে।
তো, ছোঁয়া লাগলে জটা পড়ে যেত।
হ্যাঁ আবার উঠতো।
মাছ মাংস কিছু খেত না নাকি? মাছ মাংস খেত এমনি? নিরামিষ খেত নাকি আমিষও খেত?
না না, সে বাবা, সে আলু আর মাছ
কথাটা বলতে দেয় না, বলতে দেয় না।
তাও অনেকদিন। তারপরে সেই জটা পড়ে যেত, ছোঁয়া লাগলে, কোনো অপবিত্র ছোঁয়া লাগলে পড়ে যেত, আবার উঠতো।
হ্যাঁ,
আর ওকে যে দেখতো সেই বলতো থাকবে না, চলে যাবে, বারো বছরের আগেই চলে যাবে। আর বারো বছর পূর্ণ হয়ে যদি যায়, যদি থাকে, তাইলে আর কোনো চিন্তা ভাবনা নেই। আর ও যতদিন ছিল আমার ততদিন কোনো বিপদ আপদ কিচ্ছু ছিল না। রমরমা পয়সা করি মেশোর রমরমা, কোথা থেকে আসতো কোথায় যেত কিছু ঠিকানা ছিল না। ও চলে গেছে, আমিও বসে গেছি। ও সেই অনেক কিছু
হুম, বারো বছরের আগেই চলে গেছে। ক
এগারো বছর দশ মাসে চলে গেছে।
আহা, আর দু মাস। আহ,
আর এই তো ল্যাংটোই থাকতো,
ওই বড় বয়সেও
ও ল্যাংটো, ও প্যান্ট কাঁধে থাকতো, পায়ে জুতো থাকতো, যায় গায়ে জামা থাকতো, প্যান্ট সবসময় থাকে।
তুমি বকা টাকা দিতে না, প্যান্ট পরতে না বলে?
না বা কাকে বাবা বকা নিষেধ আছে, মায়ের আসন থেকেও বকা নিষেধ আছে। আর ডাক্তার যে দেখিয়েছিলাম ও ফিট পড়তো,
ও
ডাক্তার যে দেখিয়েছিলাম তার নিষেধ ছিল যে ওকে কোনো সময় খারাপ কথা বলবেন না, গায়ে হাত দেবেন না, আর ওকে নিয়ে কোথাও যাবেন না, আর গেলে একদম সঙ্গে করে রাখবেন। এক মামা বাড়িতে যেতাম, আর কোথাও নিয়ে যেতাম না।
হুম,
আর ওই মামা বাড়িতে একজন রাস্তায় দেখতে পেয়ে জিজ্ঞেস করেছিল এটা কার বাচ্চা, এটা তো থাকতে আসে না, ওর মাথায় বাড়ি দিতে এসছে, যার যে মা তার মাথায় একটা বাড়ি দেবে তারপরে চলে যাবে।
মামা বাড়িতে চলে গেল তো। যেত ছাগল, হ্যাঁ ওই ছাগল যেত, বারান্দা মন্দির কত পরিষ্কার ছিল, নিজে মুছতো ওইটুকুনো বয়সে।
ধুনুচির ছাই খেত,
আর কেউ উঠলেই ডাক দিত, মা মাউনি, কথা পরিষ্কার নাই, মাউনি দেখো বারান্দায় উঠছে না, নাবিয়ে দিয়ে নিজে বারান্দা মুছে ফেলতো, না তো ওখানে থাকতো। গরু যেত তাকে টান টান ধরে টানতো, কিছু বলতো না, গরুগুলি আসতো, জল খাওয়ালো, জল নিজে খেলো। কুকুর টেনে আনছে, জল খাওয়াচ্ছে, নিজে জল, ওই জলটাই খাচ্ছে,
ওই জলটাই নিজে খাচ্ছে। মহাদেবের কিছু একটা ছিল তাহলে।
ওই জলটাই খাচ্ছে। কখনোর গায়ে হাতও দেয়নি। আবার ওই মায়ের আসন থেকে বলেছে গায়ে হাত দেবে না, গালা গালাগালি কিছু করবে না, কোথাও নিয়ে যাবে না। যে কথাটা মায়ের আসন থেকে বলেছে সেই কথাটা ডাক্তার বলেছে।
আর এদিকে দেখো সোনামা হচ্ছে বাজি রোদে দেওয়ার জন্য রোদে দিচ্ছে, তো আজকে রাত্রিবেলা বাজি ফাটাবে, ও খুব এক্সাইটেড আছে। আর বড় মাকে এখনও সাজানো হয়নি, বদ্দি আসবে, তো বদ্দি এসে বড় মাকে সাজাবে। তো সাজানোর আগে যে সাজে ছিল Boromaa, তো সেটা আমি দেখাচ্ছি। দুন কি করছে জানে না, যাও গিয়ে।
শরীর খারাপ, পুজো হয়ে গেছে, শরীর খারাপ না, দাঁড়িয়ে রয়েছে কেন? তাকে কি নেমন্তন্ন?
তো প্রত্যেক বছরের মতন এবছরও আমরা ডিউটিতে এসেছি, সেটা হচ্ছে বাজার করার ডিউটি। তো এখন আমরা বাজার করতে এসেছি, প্রত্যেক বছর কুটিদার সাথে বাজার করতে আসি, আর ও বেশ সুন্দর বার্গেনিং করতে পারে ঝামেলা ঠামেলা করে। আর এই বার্গেনিংটা আমাদের খুব মজা লাগে, সেই জন্য আমরা মিস করি না। আমরা প্রত্যেক বছরের মতন এবছরও চলে এসেছি বাজার করতে।
আর কি বল না, যখন রেট ধরবো ঠিক ধরবো, জিজ্ঞেস করতে হবে না তো।
আমার রেট ঠিকঠাক বলবি, আমি আমি বললাম তো নেবো না।
যখন রেট ধরবো ঠিক ধরবো, তো জিজ্ঞেস করতে হবে না।
না না ভাই ভাই ওইসব না, মুখে যা বলবি আমি শুনে রাখবো, ঠিক আছে?
আর কি বল, কত কমই নেবে বল কত।
আমি মার্কেটে যাতাইও থাকবে একবার,
তুই এখন রেট ফেলবে এখনই দেখে যাবি, আর এখন কত দেখে যাবি।
আমি দেখবো না গো।
আর কি বল, কমাই না বলছি তো।
তুই টমেটো কত করে দিবি সেটা বল। আবার বলে তোর মুখে বলতে ক্ষতি কি আছে?
আর কি বল,
না না, সত্তর টাকা কেজি না, ষাট টাকা কেজি পঞ্চাশ ষাট টাকা কেজি বিক্রি করছে, ভালো পাওয়া যাবে।
আর কি, আর কি
আমি নেবো না, আমি সিরিয়াসলি আমি সিরিয়াসলি বলছি নেবো না।
তুলেছি।
শাশ্বত, এই ট্রফিটার একটা আলাদা ছবি।
সিঁদুর পর, সিঁদুর পর। আরে আমি কেন দেখতে?
সোনা দিয়ে চলে আসো, আর যাবো না।
বাজার থেকে এসে আমরা দুপুরে লাঞ্চ টাঞ্চ করে স্নান টান করে একটু রেস্ট নিয়ে এখন সন্ধ্যা ছটা বাজে। তো সোনামা একটু বাজি ফাটাবে বলে বলছিল, বায়না করছিল। তো এখন সোনামা আর সোনামার বেস্ট ফ্রেন্ড দুজন মিলে বাজি ফাটাচ্ছে।
কি হলো? দেখি এরকম খুলেই যায়।
ওখানে ওখানে
যা আমার দুই
না।
করেছো?
হ্যাঁ, এখন বন্ধুরা ফান।
অন করেছিস? তোর মা অন করেছো?
হ্যাঁ।
এখন এখানে Boromaa র ভোগের রান্নার আয়োজন চলছে। তো Boromaa র ভোগ শেষ হলে তারপরে বারোয়ারি যে খিচুড়িটা হয় সেটা আমরা করব। এখন ভোগের রান্না সর্দি, বৌদি, মা যারা আর কি উপাস করে আছে তারা সবাই মিলে করেছে।
ঠিক ঠিক ঠিকঠাক করে রান্না করবি কিন্তু, বলে দিলাম। আমার আমার কালকে আমার কালকে দুটো গেস্ট আসবে, ভুলভাল রান্না করবি না বলে দিলাম। দিদি ভাই
আমাদের Boromaa কে সাজানোর আগে দেখিয়েছিলাম, এবার সাজানোর পরে কেমন লাগে একবার দেখাচ্ছি। এখন এখানে যজ্ঞ চলছে। একটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে যে আর কি ঠাকুরমশাই আমাদের পুজো করতে আসে প্রত্যেক বছর, তো সে ঠাকুরমশাই কয়েক বছর ধরে আসছে না।
মাসির চুল না খুলে যায়।
সে মাসিকেই বলে দিয়েছে যেহেতু প্রাণ প্রাণ প্রতিষ্ঠিত Boromaa, তো সেই জন্য মাসি পুজো করতে পারে, কোনো অসুবিধা নেই, নিয়মকানুন মেলে।
ঠিক আছে, দেখতে পাচ্ছি।
তো কয়েক বছর ধরে মাসি সব কিছু করছে। Boromaa র পুজো হয়ে গেছে, তো এখন Boromaa কে ভোগের খাবার দেওয়া দেওয়া হয়েছে।
পর্দাটা টেনে দেবো।
এখন Boromaa খাবে, তো সেই জন্য পর্দা টেনে দেওয়া হচ্ছে। মাসি এখন পর্দা টেনে দিচ্ছে। এখন প্রায় ঘড়িতে তিনটে বাজে। তো এখন এখানে আলু ছোলার কাজ চলছে। এটা হচ্ছে বারোয়ারির যে খিচুড়ি তরকারি আলুর দম হবে, তো সেটার কাজ চলছে। তো এর মধ্যে আমিও আছি, দেখা যাক কখন শেষ হয় এই রান্না।
হ্যাঁ বৌদি, বৌদি। তো ঠাকুরের পুজো কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া সব কমপ্লিট। তো এবার আমাদের খাওয়া দাওয়ার পালা। তো সর্দি আমাদের একটু প্রসাদ দিল, ভোগের প্রসাদ। তো ওটা খেয়ে দিয়ে এখন প্রায় ঘড়িতে সকাল ছটা বাজে। তো সারা রাত কাজ হচ্ছে, সারা রাত্রিবেলা খিচুড়ি কমপ্লিট হয়ে গেছে। এখন আলুর দমের জন্য তোড়জোড় চলছে, এখন আলুর দম করা হবে।
আর টিটো গেছে তো নিমন্ত্রণ করতে। হ্যাঁ, টিটোকে নিমন্ত্রণ করতে। তাই রিম্পা বলে কি আমিও যাবো, আমি তো লাথি মারবো ওদের বাড়িতে, আমি জানি অভ্যাস।
ভুবনদা, খিচুড়িটা কেমন হয়েছে? তরকারিটাই নুন বেশি না, কিন্তু ভালো করে এবার শুধু খিচুড়িটা খেয়ে দেখো দেখি একটুখানি, শুধু খিচুড়িটা মুখে দাও দেখি, তাহলে বুঝতে পারবে মনে হচ্ছে খিচুড়িটা না তরকারিতে ভুল হচ্ছে না। দেখি এবার বলো, খিচুড়িতে নুন বেশি তো? তুমি থাকো কোথায়?
আচ্ছা জনি, এটাতে এটাতে নুন কম আছে।
কোনটাতে? ওটাতে আমি নুন দিতে বলেছি, আরও নুন কম ছিল, তারপরে দিয়ে আবার ঠিক হয়েছে। হ্যাঁ, বেশি বেশি নুন হওয়ার থেকে কম নুন হওয়া ভালো।
সাদা সাদা কেন?
সাদা সাদা তার কারণ হচ্ছে হলুদ দেওয়ার একটু অভাব হয়েছে,
হ্যাঁ, ফেনা ভাত, ফেনা ভাত।
ওটা হলুদের অভাব হয়েছে একটু।
না, আলু আলুর দমটা ঠিক আছে, আলুর দম তোমার ঠিক লেগেছে, মানে নুন ঝালের কথা বলছি না।
আলুর দম ঠিক আছে, আমার আলু আলু
হ্যাঁ তো আরে দাঁড়া,
হবে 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 হবে।
চল সর আস্তে আস্তে ঘুরে ঘুরে।
আরে ঘোর।
হ্যাপি দিওয়ালি, একটা কি গান আছে না? কালিপুজোর পরের দিন আমরা আমি, মেয়ে, মেয়ের ওই বান্ধবী সবাই মিলে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। তো এখানে ঠাকুরের থিমটা করেছে হচ্ছে রঘু ডাকাত। রঘু ডাকাত কীভাবে হচ্ছে গেলো সন্ন্যাসী হয়েছিল, তো তারই একটা মডেল করে তুলে ধরেছে এখানে।
দেবে। মা নাকি বলি ছাড়া রুষ্ট হন। যজ্ঞের আগুনের তাপে বনভূমি কাঁপছে। ঠিক তখনই দূর থেকে ভেসে আসে এক শান্ত কণ্ঠ, এক ভক্তের গানের সুর। সাধক রামপ্রসাদকে এবং তাকে ধরে নিয়ে যায় রঘুর ডেরার দিকে। সর্দার, এক লোক ধরা পড়েছে, গায়ে সাধুর পোশাক। সাধু সন্ন্যাসী আমার যজ্ঞে কে তুই রে? আমি রামপ্রসাদ। মা কালী মায়ের নাম জপ করতে করতে পথ হারিয়েছি। মা কালী মায়ের ভক্ত, তবে মা তোকে পাঠিয়েছেন আমার যজ্ঞে বলি হতে। মা কালী ভক্তের রক্ত চান না রঘু, চান ভক্তের অর্পণ। চুপ, মা রক্তেই প্রসন্ন হন। খুঁজে দেখ কি আছে ওর কাছে। কিচ্ছু নেই দাদা, একটাও মুদ্রা না। তাহলে আজ তোর প্রাণটাই হবে আমার মার নৈবেদ্য। যা তোমার ইচ্ছা তাই হোক, মা কালী আমার রক্ষা করবেন।
চলো। ওই যে সোনামা অন্ধকারের মধ্যে দিয়ে বেরিয়ে এসছে। এটা জিন, এটা জিন, এটা জিন, এটা জিন, জিন, জিন।
কোনো ইয়ে নেই। ইলে ইলে।
কোন দিকে? এখানে ভূত নেই, এই যে কঙ্কাল। কোন দিকে যাবে?